এটা সবচালারা বাটপার বলতে আমাদের ৮ বছরের ক্যাম্পাসের কাজ যারা শেষ করতে পারেনি তাদেরকে আমরা উদ্দেশ্য করে বলছি,
যদি থাকে হালাল।
11 একর ভূমি অধিগ্রহণ করে সেখানে শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করতে হবে।
সেটা দ্রুত বাতিল করতে হবে। আর বর্তমানে আমাদের একটা আমরা জেনেছি যে পাইলট প্রকল্পে ঢাবির অনেক কাজ অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আমরা চাইবো সেই পাইলট প্রকল্পে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা হোক।
আপনারা যে স্লোগানটা দিচ্ছেন সব চালানা বাটপার, এটা যদি বলতেন।
এটা সবচালারা বাটপার বলতে আমাদের ৮ বছরের ক্যাম্পাসের কাজ যারা শেষ করতে পারেনি তাদেরকে আমরা উদ্দেশ্য করে বলছি যে তারাই বাটপার, তাদেরকে বাটপার বলবো না তো কি বলবো বলেন? ৮ বছরও তারা কাজ শেষ করতে পারেনি।
আচ্ছা, আপনারা সচিবালয়ে এসেছেন, আপনারা কিছু জানাইছেন?
না না, তাদের কাছে আমাদের প্রতিনিধি দল গিয়েছিল, তারা বলেছেন যে আমাদের সাথে কথা বলার সময় তাদের নেই।
আচ্ছা, আপনাদের দাবি যদি পূরণ না হয় সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা আর কঠোর পদক্ষেপ নেব। ভাইয়া ভাইয়া আমাদের সাথে আমরা এখানে ইনশাআল্লাহ চেষ্টা করবো।
আপনারা কি এখানে থাকবেন? রাতেরও থাকবেন?
আমরা না থাকতে, আমরা মেয়েরা না থাকতে পারলে আমরা ভয় পাই না।
আমাদের দ্বিতীয় ক্যাম্পাস,
জগন্নাথ বিশ্ববিদ্যালয় 52-র ভাষা আন্দোলনে রক্ত দিয়েছে, ৭১-এর মুক্তিযুদ্ধে রক্ত দিয়েছে, ২৪-এর গণ আন্দোলনে রক্ত দিয়েছে।
এবং দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের যে 11 একর ভূমি এখন অধিগ্রহণ বাকি আছে, 11 একর ভূমি অধিগ্রহণ করে সেখানে শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করতে হবে।
আমরা আবার লাগলে রক্ত দিব।
আমাদের
আপনাদের জুলাই আন্দোলনের সময় আপনাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে
প্রিয় কবিয়াল, আপনারা জানেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক মহোদয় আসছেন, তারা এসে নেগোশিয়েট করতে চাচ্ছেন।
আলোচনা আপনাদেরকে
আপনারা কি নেগোশিয়েট করবেন? ও দালালে না রাজপথ, দালালে না রাজপথ, দালালে না রাজপথ।
আপনারা জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার বুকে একটি অন্যতম বিশ্ববিদ্যালয়,
জেগেছে জেগেছে,
অবহেলিত।
লেগেছে লেগেছে,
থেকে এখন পর্যন্ত ঢাকায় এমন কোনো মুক্তির লড়াই নাই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ অংশগ্রহণ না করেছে।
লেগেছে লেগেছে। তুমি কে আমি কে,
আপনারা দেখেছেন উপদেষ্টা পরিষদ থেকেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বঞ্চিত করা হয়েছে, যদিও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী সাজিদ ভাই মারা গেছে।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
কাজেই আমরা বৈষম্যের বিরুদ্ধে আজকে এখানে লড়তে এসেছি।
আপনি একটু বসে যান, আমাদের বিশ্ববিদ্যালয়ের বাসগুলো এসে আমাদের সাথে যুক্ত হবেন।
এখানে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে আসি নাই।
আপনি একটু বসে যান, আমাদের দীর্ঘ সময় থাকতে হবে এখানে, কোনো নেগোশিয়েট হবে না।
আমরা এসেছি আমাদের তিনটা দাবি এবং ইউজিসির যে হিট প্রকল্প, হিট প্রকল্পে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে আবাসন সুবিধার সেখানে অগ্রাধিকার ভিত্তিতে আমাদেরকে বার্ষিক আবাসন সুবিধা দিতে হবে।
যতক্ষণ পর্যন্ত শিক্ষা উপদেষ্টা আসবেন আমাদের সাথে কথা বলবেন, ততক্ষণ এখানে থাকবো। আপনারা থাকবেন না। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এটা জানা দরকার।
তিনটা দাবির ভিতরে প্রথম দাবি হচ্ছে আমাদের সংশ্লিষ্ট যে পিডি আছে, পিডিকে অনতিবিলম্বে তাকে তার পদ থেকে অপসারণ করতে হবে এবং ওখানে আর্মির একজন পিডি নিয়োগ করতে হবে।
সচিবালয়ের এসি রুমে বসে বসে পেট মোটা হয়ে গেছে এদের। তাদের কথা বলতে হলে রাজপথে এসে বলতে হবে, আমরা এসির বাতাস খাইতে আসি নাই।
আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ, সেই কাজ সেনাবাহিনীর হাতে অনতিবিলম্বে হস্তান্তর করতে হবে এবং প্রজ্ঞাপন জারি করে সচিবালয় থেকে সুস্পষ্ট রূপরেখা দিতে হবে যে কতদিনের ভিতর তারা হল দিবে, কতদিনের।
সুতরাং আপনারা শান্তিপূর্ণভাবে বসে যান, দাঁড়িয়ে দীর্ঘক্ষণ থাকা যায় না। যদি থাকে হালাল।
আর্মির হাতে দাও কাজ, যদি থাকে হায়ালাজ, যদি থাকে হায়ালাজ। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2।